যে যেখানে বসে কাজের ফাঁকে ফাঁকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই ধন্যবাদ। গ্রামের সৌন্দর্য দেখাতে আজকে আমি বেরিয়ে পড়লাম আরেকটি নতুন গ্রামের সন্ধানে। গ্রামের অপরূপ সৌন্দর্য যে কারো মনকে মুগ্ধ করতে পারে। দেখুন এই গ্রামের ভিডিওটি, খুব সুন্দর রাস্তার ধারে বাড়ি, মাটির কাঁচা রাস্তা, বাড়ির পাশে সবুজে ভরা সবুজের ফসলের মাঠ। তাই তো গ্রামগুলো অপরূপ সৌন্দর্যে ভরা আর সবুজের সমারোহ দিগন্ত জোড়া ফসলের মাঠ। গ্রামে হয়তো আধুনিক জীবনযাপনের সুযোগ সুবিধা নেই, তবে গ্রামে আছে মনোমুগ্ধকর পরিবেশ এবং পাখির কলকাকলি ভরা। এভাবেই তৈরি করা হয় গ্রামের কৃষকের ঘরবাড়িগুলো, সাজানো গোছানো পরিপাটি, শান্ত নিরিবিলি পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যতে জেগে ওঠে গ্রামের সৌন্দর্য। এর অনুরোধ করব, যারা বাইরে দেশে ঘুরতে যান একবার হলেও বাংলাদেশের প্রতিটি গ্রামে ঘুরে দেখুন গ্রামের সৌন্দর্য এবং গ্রামের মানুষের জীবন ধরন, কাজ বাজ, কৃষি সহ অন্যান্য দিক। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।